স্লোগানে জনগণের বন্ধু হিসেবে যুক্ত করা হলেও কাজকর্মে বন্ধু ছিল আওয়ামী লীগের। ফ্যাসিবাদ আওয়ামী লীগের শাসনামলে এক দানবে পরিণত হয় বাংলাদেশ পুলিশ। গুম, খুন, ক্রসফায়ার, গ্রেফতার বাণিজ্য সহ বেশিরভাগ মানবাধিকার হরণের অভিযোগ ছিল পুলিশের বিরুদ্ধে। পুলিশের নিষ্ঠুরতার চরম নমুনা জনগণ দেখতে পায় 2024 সালের জুলাই অভ্যুত্থানে। ওই সময় ফ্যাসিবাদ সরকার প্রধান শেখ হাসিনার নির্দেশে পাখির মতো গুলি করে মানুষ মারার মহোৎসব করেছিল পুলিশ। 2024 সালের 5 অগাস্ট অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা দেশ থেকে পালিয়ে গেলে জনগণের ক্ষোভ গিয়ে পড়ে পুলিশের উপর। 16 বছরের যত কুকর্মের খোঁজ বের হতে থাকে পুলিশের বিরুদ্ধে। দাবি ওঠে পুলিশের লোগো ও ড্রেস পরিবর্তনের। কারণ 2009 সালে ক্ষমতায় এসে পুলিশের লোগোতে নিজেদের দলীয় প্রতীক নৌকা যুক্ত করে আওয়ামী লীগ। লোগোর পাশাপাশি পুলিশকে তৈরি করা হয় আওয়ামী লীগের রক্ষা কবচ হিসেবে। মানবাধিকার লঙ্ঘনের এসব কারণে জনগণের দাবির মুখে পুলিশের লোগো ও পোশাক পরিবর্তন জরুরি হয়ে পড়ে। বাংলাদেশ পুলিশের নতুন লোগো বা মনোগ্রাম চূড়ান্তের আদেশ জারি করা হয় 10 এপ্রিল বৃহস্পতিবার। পুলিশ সদর দপ্তর থেকে অতিরিক্ত উপমহাপরিদর্শক নাসিমা আক্তারের স্বাক্ষরে জারি করা হয় এ আদেশ। বর্তমানের পরিবর্তে নতুন লোগো প্রতিস্থাপন করা হবে। এখন শুধু গেজেট প্রকাশের অপেক্ষা।